সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তরং শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। আপনারা শুনলেন, আমি জয়রামবাটি থেকে এসেছি। তো প্রথমে ঠাকুর, মা এবং স্বামীজিকে আমার সাষ্টাঙ্গ প্রণাম জানাই। মঞ্চে উপবিষ্ট স্বামী ধ্রুবেশানন্দজি মহারাজ এবং স্বামী শক্তিনাথানন্দজি, যিনি বাংলাদেশের চট্টগ্রাম থেকে এসেছেন, দুজন প্রবীণ সন্ন্যাসীকে আমার সভক্তি প্রণাম জানাই এবং hosla র পক্ষ থেকে যারা এই অনুষ্ঠান আয়োজন করেছেন তাদের সকলকে আমার শুভেচ্ছা, নমস্কার।
হ্যাঁ হ্যাঁ, এখানটা ঠিকই আছে।
এবং যারা আপনারা এসেছেন আগ্রহ ভরে ঠাকুর মা স্বামীজির কথা শুনতে, আপনাদের প্রত্যেককে আমার শুভেচ্ছা, নমস্কার এবং প্রণাম জানাই।
বসে যান, বসে যান, উনি বিরক্ত হচ্ছে। চলে আসুন, চলে আসুন।
আমি প্রথমেই শান্তনুকে জিজ্ঞাসা করলাম বলার বিষয়টা কি, তো ও নিজেই বলতে পারল না। তো ও বলল যে মহারাজ আলমোড়া থেকে যিনি এসেছেন স্বামী ধ্রুবেশানন্দজি, উনি বললেন কথামৃত থেকে বলবেন। আমাদের কথামৃতটাই প্রাণের বস্তু, সকলেই বলতে ভালোবাসি। তো আপনারা সকলেই প্রবীণ মানুষ, ভগবানের কথা শুনতে তো ভালোই লাগবে, যাতে আমরা ভগবানের কাছে যেতে পারি। যিনি ঘোষণা করছিলেন সুন্দর করে বললেন যে আমাদের জীবনের উদ্দেশ্য ঈশ্বর লাভ বা ভগবান লাভ। ঠাকুর তার সাথে সাথে বলতেন ভগবানকে ভালোবাসাও আমাদের জীবনের উদ্দেশ্য। আমাদের জীবনের উদ্দেশ্য যেরকম ভগবানকে লাভ করা, সেরকম আমাদের জীবনের উদ্দেশ্য ভগবানকে ভালোবাসা। ঠাকুর বলছেন যে ভক্তি সার, আর সব কিছু মিছে, মিথ্যা। বেদান্ত শাস্ত্রে যেরকম বলা হয় ব্রহ্মসত্য জগৎ মিথ্যা, সেরকমই ভক্তি শাস্ত্রে বিশেষ করে ঠাকুর এসে আমাদের বারবার বললেন যে ভগবানকে ভালোবাসা এটাই হচ্ছে ধর্ম, আর বাকি সব মিছে।
তুমি এই খাতাটা নিয়ে ওপরে যাও, দুজন বাকি আছে।
মানুষ জন্ম লাভ করে যদি আমরা ভগবানকে না ভালোবাসতে পারি, তাহলে আমাদের জীবনটি বৃথাই চলে যাবে।
ওই একেবারে কর্নারে বসে আছে, একেবারে কর্নার সেই বাকি আছে দুজন।
ঠাকুর বলছেন আমাদের এই জীবনের অর্থটাই হচ্ছে ভগবানকে ভালোবাসা, লক্ষ্য আমাদের ভগবানকে ভালোবাসা।
এই যে খাতাটা, এই যে খাতাটা, ওই যে ব্যানারটার উপরে ওই সাদা রঙের ছোট মেয়েটা বসে আছে, ওর পাশে মেয়েটা বাকি আছে।
এই যে জগৎ অতীত বস্তু, ভগবান বলে কেউ কি বস্তু কি আমরা জানি না।
ওই ছোট মেয়েটা আর ওর মাটা বাকি আছে।
এই যে জগৎ অতীত বস্তু কি, এটা জানতে গেলে শাস্ত্র দুটি পথ নির্দেশ করেছে প্রধানত। একটি হচ্ছে জ্ঞানের পথ আর একটি হচ্ছে ভক্তির পথ। একটি হচ্ছে বিচারের পথ, নেতি নেতি করে এটা নয় এটা নয় এটা নয় করে ব্রহ্মসত্য জগৎ মিথ্যা। আর ভক্তিশাস্ত্র অতটা তীব্র বৈরাগ্যের কথা বলছেন না, একটু রেখে ঢেকে কথা বলছেন, একেবারেই সব ত্যাগ করতে বলছেন না। তারা বললেন সর্বম বিষ্ণুময়ম জগৎ, তুমি যার খোঁজে বেরিয়েছ, তোমার চতুর্দিকে তুমি যা কিছু দেখছো, তিনি এই রূপে তোমার সামনে বিরাজ করছেন। সাধারণ মানুষের দৃষ্টিতে এই জগৎটা অন্যরকম, তারা এই জগৎটাকে সত্য বলে বোধ করে, কিন্তু ভক্ত যে এই সত্য মিথ্যাকে নিয়ে চলতে থাকে, আর যে জ্ঞানী সে প্রথমেই এই জগৎটাকে অস্বীকার করে। তো ভক্ত ভগবানকেও নেবে, জগৎকেও নেবে, সকলকে নিয়ে সে চলতে চায়, যেন একটা আলো আঁধারির পথ। এই পথে চলতে চলতে ভগবানকে লক্ষ্য করে সে যখন এগিয়ে যাবে, সে ওই একই জায়গাতেই পৌঁছাবে। ঠাকুর বলছেন শুদ্ধ জ্ঞান আর শুদ্ধ ভক্তি একই, কিন্তু ভক্ত ওটা প্রথমে বুঝতে পারে না। জ্ঞানী যে সে প্রথমেই তার ধারণাটা পরিষ্কার থাকে সে কোথায় যাচ্ছে। তো আজকে আমরা এখানে যারা রয়েছি সবাই দ্বিতীয় শ্রেণীর, ভক্তের শ্রেণীর মানুষ আমরা। ঠাকুরও বারবার বলছেন যে কলিযুগে ভক্তি যোগ, ভক্তি সার, ভক্তি যোগী যুগ ধর্ম।
মাইকটা যদি উল্টো করে ঘুরিয়ে দিলে হয়
সেই ভক্তিটা কি না ভাগবতে রয়েছে, শ্রবণম কীর্তনম বিষ্ণু স্মরণম পদসেবনম অর্চনম বন্দনম দাস্যম সৌখ্যম আত্মনিবেদনম।
না? এটা ভলিউমটা একটু বাড়িয়ে দিয়েছি।
এই নটি ভক্তির কথা, উপায়ের কথা ভাগবতে বলা রয়েছে।
ঠিক আছে।
এইগুলিকে অবলম্বন করে আমরা ভগবানকে ভালোবাসতে পারি। ভগবানকে ভালোবাসাই আমাদের জীবনের উদ্দেশ্য। চৈতন্য মহাপ্রভুর চরিতামৃতেও রয়েছে, সেখানে বলছেন কি না ভক্ত সঙ্গ করতে হবে, নাম সংকীর্তন করতে হবে, মথুরা মণ্ডলে বাস করতে হবে, আর শ্রী বিগ্রহের সেবা করতে হবে, এরকম সব উপায়ের কথা রয়েছে। এইগুলি করলে কি হবে না ভগবানের ভালোবাসা হবে। এখন ভগবানকে আমরা ভালোবাসবো কেন? কিসের প্রয়োজন আমাদের ভগবানকে? তা মূল কারণটা আপনাদের জানা রয়েছে। তা সে কারণটা হচ্ছে না এই সংসারের যন্ত্রণা। আমরা সকলেই আনন্দ পেতে চাই, আমরা আনন্দের সন্তান। ভগবান হলেন সৎ চিত আনন্দ স্বরূপ। সেই আনন্দকে পেতে চাই আমরা, কিন্তু সংসারে সেই আনন্দটা আমরা পাচ্ছি না। যদিও সেই আনন্দটাই বিষয় আনন্দ হয়ে বিভক্ত হয়ে রয়েছে, কিন্তু ওর সাথে যন্ত্রণাটাও রয়েছে। সেই যন্ত্রণায় অস্থির হয়ে মানুষ ভগবানের আশ্রয় নেয়, কেননা তিনি আনন্দ স্বরূপ বলে সেখানে কোনো যন্ত্রণা নেই।
আপনারা আমাদের ডেকেইছেন ভগবানের কথা শোনার জন্যে, তো সেখানে কোনো যন্ত্রণা নেই, সেখানে শুধু আনন্দ। সেখানে যদি আমরা পৌঁছাতে পারি, কিন্তু পৌঁছানোর অনেক রকমের উপায় আছে। যেমন বললাম ভাগবতের নবধা ভক্তির কথা, চৈতন্য চরিতামৃতের কথা, সেরকম ঠাকুর বলছেন ছটির কথা। একটি হচ্ছে সর্বদা তার নাম গুণগান করতে হবে, ভগবানের কাছে প্রার্থনা করতে হবে, নির্জনে গিয়ে একটু চিন্তা করতে হবে, সদসৎ বিচার করতে হবে, সৎসঙ্গ করতে হবে, আর ঠাকুর বললেন একটু নিষ্কাম কর্ম করতে হবে। যে এই সংসারটা হচ্ছে কর্মভূমি, সেখানে কিসের অভ্যাস করতে হবে? নিষ্কাম কর্মের অভ্যাস করতে হবে, সকাম নয়, স্বার্থ সেখানে থাকবে না। সাধারণত আমাদের কর্মটা স্বার্থযুক্তই হয়ে যায়। তো এইগুলো হচ্ছে উপায়। যে কোনো একটাকে যদি আমরা আশ্রয় করতে পারি তাহলে আমরা ভগবানের কাছে পৌঁছাতে পারবো। 9টার দরকার নেই, 6টার দরকার নেই, 5টার দরকার নেই, একটাকে আশ্রয় করলেই হবে। শুধু তার যদি আমরা নাম করতে পারি তাহলেও আমরা ভগবানের কাছে পৌঁছাবো। শুধু যদি আমরা তাকে তার দর্শন লাভের জন্য প্রার্থনা করতে থাকি তাহলেও আমরা ভগবানের কাছে পৌঁছাবো। তো যে কোনো একটি পথকে, উপায়কে দৃঢ়ভাবে ধরতে হবে, নিষ্ঠার সাথে সেটা পালন করতে হবে। আর সেটা সকাল বিকেল করলে হবে না, ঠাকুর বলছেন ওটা 24 ঘন্টা করতে হবে, সর্বদা করতে হবে যদি ভগবানকে প্রয়োজন হয়। যদি সকাল বিকেল করি সেটা ওই একটা চলতে থাকবে আর কি, গতানুগতিক চলতে থাকবে। ভগবানকে যদি আমরা সত্য সত্যই চাই তাহলে সকাল বিকেল করলে হবে না, ওটা নিরন্তর করতে হবে। শাস্ত্রে সেই কথাই বলছেন, ঠাকুরও সে কথাই বলছেন, সর্বদা তার নাম গুণগান, সর্বদা তার প্রার্থনা করতে হবে, সর্বদা সৎসঙ্গ করতে হবে, সর্বদা বিচার করতে হবে, সর্বদা। এই কথাটি ঠাকুর বারবার বলছেন। যদি আমাদের ভগবানকে প্রয়োজন হয়, আমরা ভগবানকে চাই, ভগবানকে ভালোবাসতে চাই, আমাদের সর্বদাই লেগে থাকতে হবে ভগবানের পিছনে। এটি হচ্ছে উপায়। এটি আমাদের এখন সাধন করতে হবে, না সাধন করলে তো হবে না, ওই বস্তু লাভ হবে না। গীতায় ভগবান বলছেন, ঠাকুর যেমন এখানে বললেন সর্বদা, গীতায় ভগবান বললেন অনন্য চেতা সততাম যো মাম স্মরতি নিত্যসহ। অনন্য চেতা, অন্যদিকে মন দিলে হবে না। যে মনটুকু আপনার রয়েছে সব মনটাই ভগবানকে দিতে হবে। অনন্য চেতা, অনন্য চেতা হয়ে তাকে নিত্য সর্বদা ডাকতে হবে। তখন কি হবেন না, ভগবান বলছেন তস্যাহং সুলভ পার্থ নিত্যযুক্তস্য যোগিনঃ। সেরকম যে নিত্যযুক্ত যোগী, যে সর্বদা আমার কাছে আমার প্রার্থনা করে আমার দর্শনের জন্যে, আমার কৃপা লাভের জন্যে, তার কাছে আমি সুলভ।
যে নিত্য তার নাম করে, তার কাছে প্রার্থনা করে আর অনন্য চেতা হয়ে করে, তার কাছে তিনি সুলভ, আর বাকিদের কাছে বিপরীতটা দুর্লভ। না করলে দুর্লভ হয়ে গেলেন ভগবান। তো আমাদের ভগবানকে পেতে হলে সব শাস্ত্র একই কথা বলছেন, নিরন্তর সর্বদাই ভগবানের নাম গুণগান করতে হবে, প্রার্থনা করে যেতে হবে। আপনি জানুন না জানুন লেগে থাকতে হবে। ঠাকুর বলছেন কেউ যদি না জেনেও জগন্নাথের উদ্দেশ্যে যাত্রা করে আর সে দক্ষিণ দিকে না গিয়ে পশ্চিম দিকে চলে যায়, কেউ না কেউ তাকে জিজ্ঞাসা করে, সেও জিজ্ঞাসা করবে বা কেউ না কেউ তাকে প্রশ্ন করবে আপনি কোথায় যাচ্ছেন, তখন ঠিক পথ বলে দেবে। সে আবার জগন্নাথের উদ্দেশ্যে রওনা হবে, পুরী যাবে, জগন্নাথ দর্শন করবে। কিন্তু তাকে হাঁটতে হবে, লক্ষ্যকে সামনে রেখে হেঁটে যেতে হবে, মানে আমাদেরকে সাধন করে যেতে হবে। যদি আমরা করতে পারি তাহলে আমরা ভগবানের দর্শন লাভ করব, ভগবানের কৃপা লাভ করব। আর যদি না করি বিপরীতটা হবে, হবে না আমাদের। যেমন সংসারে যন্ত্রণা আমরা ভোগ করছি, ওই ভোগই হবে। আবার সুন্দর ভগবান কথা বলছেন গীতাতে, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ। আপনার যে ভগবানকে ভালো লাগে, ভগবান বললেন সব কিছু ছেড়ে সেই ভগবানকে, সেখানে ভগবান বলছেন আমাকে, অর্জুনকে বলছেন। তো আমাদের ক্ষেত্রে যে ভগবানকে আমরা ভালোবাসি, সব কিছু ধর্ম অধর্ম কর্ম অকর্ম সব কিছু ছেড়ে সব মন দিয়ে ভগবানকে চিন্তা করতে হবে। তাহলে কি হবে না, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহম ত্বাম সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। সকল পাপ থেকে আমি তোমাকে মুক্ত করে দেব, তোমার শোকের কোনো কারণ নেই, দুঃখের কোনো কারণ নেই। সব পাপ থেকে আমরা যদি মুক্ত হয়ে যেতে পারি তাহলে কি হলো, আমরা ভগবানের কাছেই পৌঁছে গেলাম। শর্তটা কি? সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ। আমরা যে যা করছি সবগুলিকে সরিয়ে রেখে একমাত্র ভগবানকেই স্মরণ করতে হবে, তাকেই লক্ষ্যবস্তু করতে হবে, তাকে পাওয়ার জন্য চেষ্টা করতে হবে। এগুলো যদি আমরা করতে পারি তখন আমরা ধীরে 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 ভগবানের কাছে গিয়ে পৌঁছাবো। আর যদি না করতে পারি হবে না, সংসারেই থাকবো, বারবার এই জন্ম মৃত্যুর মধ্য দিয়ে আমাদের চলবে। আর সংসারের অভিজ্ঞতা তো আমাদের সকলেরই রয়েছে, কত আনন্দের জায়গা সংসার। পয়সা কড়ি থাকলে কি হবে, আপনার কোমরের ব্যথা কে রক্ষা করবে? পয়সা কড়ি থাকলে কোমরের ব্যথা, বুকের ব্যথা যখন শুরু হবে কেউ রক্ষা করতে পারবে না। তাই পয়সা কড়ি দিয়ে কিছু হবে না, শুরু করতে হবে এখন থেকেই ভগবানের নাম করার অভ্যাস, তার কাছে প্রার্থনা করার অভ্যাস, এক মনে অনন্য মন হয়ে করতে হবে যদি আমরা বাঁচতে চাই।
যেমন শরীরটাকে রক্ষা করতে হলে ডাক্তারের কাছে যেতে হয়, সেরকম আমাদের নিজেদেরকে রক্ষা করতে হলে আমাদের ভগবানের কাছে যেতে হবে। আর তিনি যেরকম বলেছেন, শাস্ত্র যেরকম বলছে, সেরকম আমাদের করতে হবে। যদি আমরা করি তাহলে আমাদের জীবন রক্ষা হবে, আর যদি আমরা না করতে পারি জীবনটি বেহালে যাবে, আবার আসতে হবে, আবার সংসারে পড়তে হবে, আবার যন্ত্রণা, আবার আসতে হবে। এই জন্ম মৃত্যুর চক্রে আমাদের এই জীবনটা চলে যাবে। কিন্তু ভগবান কত কৃপাময় দেখুন, আবার আমি গীতার কথা বলছি, তিনি বলছেন মানুষ যে যা করে করুক না, যদি শেষকালেও অন্তত ভগবান আমাকে ডাকতে পারে, আমার নাম নিতে পারে, আমাকে স্মরণ করতে পারে, তাহলে আমি তাকে রক্ষা করে দেব। ভগবান এত দয়ালু, এত কৃপাময়। বললেন অন্তকালে চ মামেব স্মরণ মুক্ত্বা কলেবরম যঃ প্রয়াতি সমদ্ভাবম জাতি নাস্তি অত্র সংশয়। কোনো সংশয় নেই, সে আমাকে লাভ করবে, আমার ভাব প্রাপ্ত হবে, আমার স্বরূপ প্রাপ্ত হবে, যদি সে যাবার সময় আমাকে স্মরণ করে। অন্তকালে চ মামেব স্মরণ মুক্ত্বা কলেবরম, দিয়ে যদি শরীর ছাড়তে পারে, এইটুকুও ছাড়পত্র ভগবান দিয়ে দিলেন। কিন্তু বিষয়টা এত সহজ নয়, তার জন্য আমাদের অভ্যাস করতে হয়, না হলে অন্তকালে ও আসবে না। ও আলু বেগুন পটল মূলোই আসবে, ভগবান আসবে না। তো তার জন্যও অভ্যাস করতে হয়। তো এই সুন্দর সুন্দর কথা শাস্ত্রে রয়েছে, আমি সামান্য বললাম। মহারাজরা রয়েছেন আমার চেয়ে অনেক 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 সিনিয়র তারা, আমি তো ছোট মুখে বড় কথা আপনাদের শোনালাম। মহারাজরা বলবেন তাদের অভিজ্ঞতার কথা, ঠাকুরের কথা, শাস্ত্রের কথা, আমরা সবাই মিলে শুনবো। আমার এই ক্ষুদ্র বক্তৃতা এখানেই শেষ করলাম। আপনারা সকলে ভালো থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মা স্বামীজির কাছে প্রার্থনা করি তারা যেন উত্তরোত্তর তাদের দিকে আমাদেরকে নিয়ে যান, এই তাদের কাছে আমার ঐকান্তিক প্রার্থনা। ধন্যবাদ, নমস্কার। মহারাজদের আমার প্রণাম।
এতক্ষণ।